শীতের বিকেলে যদি গরম গরম প্লেটে বউরানি আসে তাহলে কেমন হয় বলেন তো? আমার তো মনে হয় খুবই সুন্দর হয়। বউরানি সাজিয়ে আসলো যেন রঙিন শাড়ি পরে, তাই না? তাই বউরানি পিঠা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর এইরকম বউরানি কি আর বলবো, এতটাই দেখতে সুন্দর আর খেতে তো বাহারি, আরও মজাদার সুস্বাদু একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো অবশ্য আপনারা কারা কারা এরকম বউরানি পিঠা বানিয়ে খেয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নামটা কিন্তু আমিই দিলাম বউরানি, অন্য কেউ কিছু দেশে কিনা জানি না। আর শীতে কিভাবে কাটালাম বাবার বাড়ি গিয়ে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কিছুটা ভিডিও তুলে ধরলাম। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা বরাবরের মতন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। চলুন দেখি কিভাবে রেসিপিটা তৈরি করি। দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিছি, আর নিছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম লবণ, আর এখানে হালকা কুসুম গরম পানি অল্প অল্প দেবো আর অল্প অল্প করে মাখিয়ে নেব। এটা যদি একবারে আমরা দেই তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না, গোলাটা আর কি সুন্দর হবে না। আর এই গোলাটা গলতে হবে খুবই সফটভাবে। আপনারা তো অনেকেই জানেন পাটিসাপটা পিঠার গোলা যদি একটু অন্যরকম হয়ে যায় তাহলে কিন্তু আর পিঠাটাই হবে না, যার জন্য অন্যরকম না হয় যেন এই জন্য অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নিলাম। ইচ্ছে করলে এখানে আপনারা একটু গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন, সেটাও কিন্তু মন্দ হয় না, ভালোই হয়। আগের রেসিপিতে আমি দিয়েছিলাম। তা দেখেন গোলাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। কিছুক্ষণ সময় রেখে দিয়েছিলাম, যার জন্য গোলাটা আরও সফট হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি গোলাটা আলাদা করে তিনটা বাটিতে সেট করে নেব, আর সাদা কালার তো থেকেই যাবে। আর এই কালারটা আপনারা বাজার থেকে কিনতে পারেন, সে রঙগুলা কাঁচের বোতলে থাকে, খুবই ভালো ব্র্যান্ডের, সেটা কিন্তু কিনে নেবেন। ফুড কালার অবশ্যই আপনারা কিন্তু ডেটটা দেখে নেবেন যে ডেট আছে কিনা। তা দেখেন এখন কিন্তু গুলিয়ে নিলাম। আর এ পর্যায়ে চলুন মেন রেসিপিতে চলে যাই। এখানে একটা প্যানে আমি গরম পানি মানে পানি দিয়ে দিলাম গরম করার জন্য, হালকা গরম আর কি। আর এখানে দিয়ে দিলাম আমি দুধ, গুঁড়ো দুধ। ইচ্ছে করলে আপনার এখানে লিকুইড দুধ দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন। আর এখানে কাস্টার্ড পাউডার, এই পাউডারটা দিলে কিন্তু কালারটা একটু অন্যরকম হয়ে যাবে, যার জন্য আমি কিন্তু এই পাউডারটা দিয়ে দিলাম। এটা আপনাদের ঘরে না থাকলে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন, আর এখানে চালের গুঁড়ো দিলাম বা সুজিও দিতে পারেন। আর এখানে একটু হালকা লবণ আর চিনি এটা কিন্তু দিয়ে দিলাম। আপনাদের কাস্টার্ড পাউডার দিয়ে বানাতেই হবে এমন কোনো কথা নেই, আপনি ইচ্ছে করলে চালের গুঁড়ো বা সুজি দিয়ে এটা তৈরি করতে পারেন এই পুরটা। তা দেখেন আমি ভালো করে গুলিয়ে তারপর কিন্তু চুলার আঁচটা দিয়ে দেব। বড় আপু একটা কমেন্ট করছে, তুমি বেশি করে বানিয়ে রাখো, আমি এসে নিয়ে যাব সহজ আপু। অসংখ্য ধন্যবাদ বড় আপু, আপনার কমেন্টগুলো পেলে অনুপ্রেরণা বেড়ে যায় আর কি। আর মাহিন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মাহিন, অসংখ্য ধন্যবাদ মাহিন সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। বড় বড় কমেন্ট পড়ে সবাইকে শোনাতে পারি না, অবশ্য আপনারা দেখে নেবেন। আরও অনেকে কমেন্ট করছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এবার দেখেন আমি বানিয়ে নেব পিঠাগুলো। এখানে আমি তেলটা মাখিয়ে নিলাম হালকা হালকা করে আর কি। এবার আমি পেনে কিন্তু ফোঁটা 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 আকৃতি বল বল আকৃতি দিয়ে দেব। আর বিভিন্ন কালারে আপনি এখানে অ্যাড করতে পারেন। আর আমার মনে হয় খাবার রঙটা দেখেন দিয়ে দিলাম এরকম করে তিনটে কালার দিলেই মনে হয় বেশি ভালো হয়, আর সাদা রঙটা মিলিয়ে চারটা কালার হয়ে যায়, এটা কিন্তু খারাপ হয় না। তা দেখেন এরকম দিয়ে দিলাম। আমি এরকম বিভিন্ন ধরনের শেপ দিয়েছি, আরও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আরও অনেক পিঠার রেসিপি দিচ্ছি, সেখানে একটু অন্যরকম অন্যরকম করে আছে, তা আপনারা সেটাও দেখে নিতে পারেন, তাহলে বিভিন্ন রকমের বানিয়ে ফেলতে পারেন। আর এখানে দেখেন আমার কিন্তু এটা কিন্তু তৈরি হয়ে গেছে কথা বলতে বলতে, কমেন্ট পড়তে পড়তে। তাই সেটা কিন্তু আমি পুরটা কিন্তু দিয়ে দিলাম। পুরটা একটু ঘন হতে হবে, এবার দিয়ে আমি তুলে নেব। দেখেন বউরানী, বউরানীর মতনই রঙিন রঙিন শাড়ি পরে দেখেন দাঁড়িয়ে আছে। দেখেন কত সুন্দর শাড়ি পরে যেন দাঁড়িয়ে আছে। এত সুন্দর একটা পিঠা গরম গরম প্লেটে আপনি যদি খান লেপের নিচে বসে, খুবই মজা হয় এই শীতকালে। খুবই একটা মজাদার একটা পিঠা, দেখলেই মনটা ভরে যাবে। বউয়ের মতন লাজুক লাজুক নিয়ে চলে আসছে, আর যে নিয়ে আসবে তাকে দেখে তো আরও ভালো লাগবে, যেহেতু সে এত সুন্দর একটা রেসিপি করে সামনে নিয়ে আসছে। তো অবশ্যই আপনারা জানাবেন যে আমার নামটা কেমন হলো। আমি কিন্তু দিলাম বউরানী। আসলে এটা কি রং কি পিঠা আমি জানি, মানে পাটিসাপটা কি অনেকে অনেক নামে দিয়েছে, আমি আমার নামটাই তুলে ধরলাম বউরানী। আমার মনে হলো বউরানীর মতন দেখায়, রঙিন শাড়ি পরে দাঁড়িয়ে আছে। তাই আজকে পিঠার রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর এই শীতে বাবার বাড়ি বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে কিছু ফুটেজ নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, সে ভিডিওটা দেখবেন। আর শীতকালের জন্য কিন্তু পিঠা পুলি খেতে কিন্তু ভালোই লাগে। শীতে বানাতে কষ্ট হয়, কিন্তু বানাতে গেলে কিন্তু আগুনের কাছে গেলে কিন্তু আর গরম লাগে না। যেমন আমরা গোসল করতে গেলে কিন্তু অনেক কষ্ট লাগে, কিন্তু গোসলটা করলে কিন্তু ফ্রেশ লাগে, খুবই ভালো লাগে শরীর। তেমনি আমরা পিঠা বানাতে গেলে কিন্তু আর কষ্টটা থাকে না। দেখেন আমি কেটে দেখাইতেছি কতটা সুন্দর। তো অল্প অল্প ঘরে সংসারের নিজেদের লোকদের এরকম বানিয়ে বানিয়ে খাওয়ালে কিন্তু খারাপ হয় না, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজা। আর আমার বড় ছেলের খুবই একটা সুন্দর পছন্দের একটা রেসিপি। তা চলুন দেখি বাবার বাড়ি কোথায় গিয়েছিলাম। বাবার বাড়ি গেছিলাম চাচা বাড়ি। সেখানে যাবার পথে আমার ছেলেকে বললাম, বাবা একটু ভিডিও করে দে, আমার সবাই একটু ব্লগ ভিডিও দেখতে চায়, অনেকেই ব্লগ ভিডিও দেখতে চান, তা অনেক সময় তোলা হয় না। আর আমার ক্যামেরাটা অনেক ভালো না, আমার ছেলেদের ক্যামেরা ভালো, তো ওরা তো বাইরে আমার সাথে সবসময় যায় না, এই জন্য। তা বড় ছেলে কিন্তু কখনোই ব্লগ ভিডিওতে রাজি না, তবুও সে তুলে দিল, ভিডিও করে দিল আর কি, অল্প একটু ভিডিও সেটু আপনাদের সাথে শেয়ার করলাম। এবার মা ছেলে, বড় ছেলে আর আমি দুইজনে মিলেই কিন্তু বাবার বাড়ি গিয়েছিলাম বেড়াতে। হ্যাঁ, আমি দেখেন হাঁটতে আসি মায়ের সাথে সাথে, আর মায় আমার সাথে সাথে আসে। আর এই গ্রাম বাংলার দৃশ্যগুলো না চোখ ছুঁয়ে মানে চোখে যেমন সুন্দর লাগে, মনটাও কিন্তু সেরকম ছুঁয়ে যায়। এত সুন্দর একটা গ্রাম। আমি আগে দিয়েছিলাম, আপনারা অনেকেই পছন্দ করছেন, কিন্তু দুঃখের বিষয় আমার ফোনটা এখন বেশি ভালো না, ক্যামেরা ভালো হয় না, যার জন্য বাহিরে আমার ফোনেই তো নিয়ে যেতে হয়। আর ঘরে থাকলে বাচ্চা ছেলেদের ফোন পাই, তখন কিন্তু রান্নার রেসিপিগুলো করা যায়, সমস্যা হয় না। এই কারণে কিন্তু বাহিরের অনেক দৃশ্য আপনাদের দেখাতে পারি না। তাই যাই হোক, আল্লাহ যদি আমার তৌফিক দেয় তাহলে কিন্তু ফোন কিনবো, যখন কিনবো তখন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করব। আর ফোনের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ছেলে কিন্তু ভিডিও করতে একদম রাজি ছিল না, তারপর মার অনুরোধে একটু ভিডিও করলে আর কি দিল, অনেকগুলোই করছে, আরও কিছু কিছু শেয়ার করব, শর্ট ভিডিওতে কিছু শেয়ার করছি। তাই গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যটা না খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর আমার চাচা বাড়ি যাওয়ার সময়, বড় চাচা বাড়ি, এইরকম খাল পাড় দিয়ে যেতে হয়। আর খালের পাশে দেখেন এরকম কত সুন্দর সুন্দর ঘরগুলো, দেখতে খুবই সুন্দর লাগে। আর বরিশালের ঘরগুলো তো খুবই সুন্দর। আর মাঠে দেখেন আমাদের ধান উঠে গেছে, সেখানে গরুগুলো ধানের মানে খাইতেছে, খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দর, মন মাতালো সবুজ গ্রাম। যে কবিরা যে কবিতা লেখছিল, কেন কবিতাগুলো আসছিল, কেন সুন্দর সুন্দর কথা তাদের মুখ থেকে বের হয়েছিল, তা আপনারা এসব জায়গায় গেলেই আর কি বুঝতে পারবেন যে মনটা কতটা ভালো হয়ে যায় বিকেলবেলা সূর্য ডুবে ডোবা। আমার ফোন হলে এটা ক্যামেরা আসতোই নাই, যেহেতু পোলার ফোন, এই জন্য কিন্তু ক্যামেরায় আসছে সুন্দর একটা। আর রাতে আমরা, আমার ছেলে রাত এগারোটার সময় পর্যন্ত এরকম আগুন পোহাইছে, আমরা উঠানে বসে খুবই মজা করছি আর কি। গ্রামের বাড়ি এরকম করে আপনারা কিন্তু একটু কিছুক্ষণ সময় আগুন পড়ে পুইয়ে নেবেন, তাহলে কিন্তু আর গরমটা থাকবে না। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।